আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা।
Shakib Khan ১৯৯৯ সালে সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। Shakib Khan অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা, যা ১৯৯৯ সালের ২৮শে মে মুক্তি পায়। চলচ্চিত্রটিতে তার বিপরীতে অভিনয় করেন আরেক অভিনয়শিল্পী মৌসুমীর ছোট বোন ইরিন জামান এবং এটি দুজনেরই অভিষেক চলচ্চিত্র হিসাবে স্মরণীয় হয়ে আছে। অভিনয় জীবনের দ্বিতীয় বছরে তিনি সে সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম চলচ্চিত্রে অভিনয় করে আলোচিত হন। এরপর একে একে বীর, নবাব, আগুন ও পাসওয়ার্ড সহ অসংখ্য সিনেমা উপহার দিতে থাকেন Shakib Khan. এজে রানা পরিচালিত আজকের দাপট চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে, আবু সাইদ খান পরিচালিত দুজন দুজনার চলচ্চিত্রে পপির বিপরীতে এবং দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বিষে ভরা নাগিন চলচ্চিত্রে মুনমুনের বিপরীতে প্রথম অভিনয় করেন। ১৯৭৯ সালের ২৮ মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগধিতে মাতা নূরজাহানের ঘর আলো করে পৃথিবীতে আসেন মাসুদ রানা Shakib Khan. তার আদি নিবাস গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। তার বাবা আব্দুর রব পেশায় ছিলেন একজন সরকারি কর্মকর্তা। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়।
এই বছর চেহারা দেখবার চাস? আব্বে আগে ট্রেলার দেখ।
পাসওয়ার্ড দিয়েছি, ক্যাশ করতে পারবি না।
Shakib Khan ২০১১ থেকে ২০১৫ সালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে জয়লাভ করে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথম বিজ্ঞাপন অভিনয় করেন এশিয়ান ডুপ্লেক্স সিটি নামের একটি বিজ্ঞাপন চিত্রে। এরপর ২০১৩ ও ২০১৮ সালে বেশ কয়েকটি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেন তিনি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী অভিনেতাদের অন্যতম। তাকে প্রায়শই সুপারস্টার কিং খান ও ঢালিউড কিং হিসাবে সম্বোধন করা হয়। ২০১৯ সালে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার ক্রোড়পত্র কলকাতার টাইমসের Kolkata Times most desirable man জরিপে সেরা ২০ জন তারকার তালিকায় প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসাবে স্থান করে নেন তিনি। Shakib Khan ২০০৮ সালে ১৮ এপ্রিল তার গুলশানের বাড়িতে তার সর্বাধিক চলচ্চিত্রের সহশিল্পী অপু বিশ্বাসকে বিয়ে করেন। বিয়ের বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরে ২০১৭ সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বিয়ের কথা ফাঁস করে দেয় অভিনেত্রী অপু বিশ্বাস। এরপর ২০১৬ সালের ২৭শে সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় আব্রাহাম খান জয়। সবশেষ ২০০৮ সালের ১৬ এপ্রিল একটি জাতীয় দৈনিকে শাকিব খানের দেয়া সাক্ষাৎকারে ক্ষুব্ধ হয়ে ওঠে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি এবং চলচ্চিত্রাঙ্গন। এরপর তাকে বেশ তোপের মুখে পড়তে হয়। ২০১৭ সালের ২৯ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সহ ১২টি চলচ্চিত্র সংগঠন যৌথভাবে শাকিব খানকে বাংলাদেশি চলচ্চিত্র থেকে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করে। আজকের ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক শাকিব খানের জন্মদিনে জানাই নিং রাঙানো শুভেচ্ছা আর ভালোবাসা। Nur Islam Rubel, nca24bd, desk report.